আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।
বালা গান গান চালাইছে।
কইলে কইছো?
কই কিতা কইতাম আমি? আমি খাইছি না আজকে রাত মাঝে খামি।
লন্ডন, আমেরিকা, বিভিন্ন হান্তি মাইনষে দেখরা আপনারে, কউক্কা।
আচ্ছা।
সালাম দিলে কখনো উদ্দেশ্যে।
ইটা তো আর
কউক্কা।
হ্যাঁ, কইতে রাখো আর। কিতা কইতাম আমি? আমার খাইছিও না কিতা না।
একটা কইলে গাছ।
আলাইকুম। লাইভ ধরিচ্ছে না?
লাইভ ধরিচ্ছে।
হ্যাঁ। মনেই নেই আমার, মনে তাই।
মতি ভাই সাহেব, যেটা মনে হয় ওটা কইলাও। সম্মানিত ভিউয়ার্স, হাজী আব্দুল মতিন সাহেব আপনারারে একটা গজল হুনাইবা। তো কইলউক্কা যেটা হিজরত, যেটা মনো আছে হিজরত করিয়া নবী।
হিজরত করিয়া নবী গেলেন মদিনা। মক্কাবাসীর কাফিরগণে জ্বালা যন্ত্রণা। হিজরত করিয়া নবী গেলেন মদিনা।
মাশাআল্লাহ।
মক্কা মদিনায় যাইতে মায়ার নবী পিছন ফিরা চায়। হিজরত করিয়া নবী গেলেন মদিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মক্কা হইতে মদিনায় যাইতে মায়ার নবী পিছন ফিরা চায়। হিজরত করিয়া নবী গেলেন মদিনায়। ইসলাম আজি ডুবু ডুবু, নবী নাই দুনিয়ায়। সবে মিলে করো সাহায্য নবীর মাদ্রাসা। হিজরত করিয়া নবী গেলেন মদিনা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলা আমরার হাজী আব্দুল মতলিব ভাই সাহেব, আমরার প্রবীণ একজন মুরব্বী, আমরার এলাকার উত্তর বারন্তি গ্রামর 3 নং ওয়ার্ডর মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নের বর্ষীয়ান মুরব্বী।
জনাব হাজী আব্দুল মতলিব ভাই সাব। তাইন খুবই একজন সাদা মনর মানুষ, সবই রসিক মানুষ আর কি আমরার হাজী আব্দুল মতলিব ভাই সাব। আর আল্লাহর নবীর শানো সুন্দর একটা গজল গাইলা, আল্লাহ আল্লাহর বন্দার হায়াতর মাঝে বরকত দিতা, বারাকাল্লাহ ফি হায়াতি। আসলে ওই দেখউক্কা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমরার বাংলাদেশ, আর বাংলাদেশর আসল সৌন্দর্য এই গ্রামর মাঝে। ওই দেখউক্কা গ্রামর মেটো পথ দিয়া মানুষ জুম্মার নমাজ পড়িয়া মানে বারইয়ারা, আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা আমরার বাড়িত, আমরার বাড়ির গেইটেদি ঢুকরা, আলহামদুলিল্লাহ। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে এই যে গ্রামের যে পরিবেশ, অ্যাটমসফিয়ার, এটা আপনার টাউনও একটা যান্ত্রিক জীবন, গ্রামর পরিবেশটা আলাদা। আর গ্রামর মানুষগুলা, আগর মানুষগুলা, বর্তমানে কিছু মানুষর মাঝে গিরিঙ্গি এবং ফেস, আগর যে আমরার মায় মুরব্বী অকল যারা গুজরিয়া গেছইন, একে অন্যে মায়া মহব্বত অনেকটা আছিল আপনার। বর্তমানে ধরিলউক্কা মানুষর মাঝে হিংসা বেশি জিনিসটা, হিংসায় মানুষরে ধ্বংস করিলায়। আর বর্তমান দুনিয়ার মাঝে দেখউক্কা যে অবস্থা, আজকে তো আপনার সোমবার 23 জুন 2025 ইংরেজি। এই বর্তমান দুনিয়ায় কোন দিকে মোড় নের, 3 নম্বর বিশ্বযুদ্ধ নি লাগি যায়, এটাও একটা কনসার্ন। আর আসলে দেখউক্কা এই যে যুদ্ধ কারা চায়, এটা দুনিয়ার সাধারণ মানুষ আমরা সকলেই বুঝি, সব ধর্মর মানুষই বুঝি। গতকালকেও বিভিন্নখানো বড় বড় ডেমনস্ট্রেশন অইছে যে মরল গারু ব্যাঙ তার দেশও জহুরি অইছে। এক দখলদার দেশরে খুশি করার লাগি আপনার দেখউক্কা তার কথার কুনু জবানর কুনু ঠিক নাই, কইলো 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু তার দখলদার দেশরে খুশি করার লাগি হে তার যেটা বোমা মারার মারলো আর কি। যাই হোক, আল্লাহ হেফাজত করতা। আর ওদিকে আমরা প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি, আমরার প্রিয় বাংলাদেশ কত অপূর্ব সৌন্দর্য, আর আমরার গ্রাম কত সুন্দর, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, আমার লাগি দোয়া করবা। আর একটা ব্লগ লইয়া আইমু। আসসালাম।